আসসালামু আলাইকুম। আজ তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ। গত বছর এই দিনে তৎকালীন স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনে বৈষম্য বিরোধী আন্দোলন যখন প্রকট আকার ধারণ করে, সরকার কোনো দিক বিদিক কোনো সমাধান খুঁজে না পেয়ে ছাত্রদেরকে আলোচনায় বসতে আহ্বান করে। এই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম শহীদ মিনারে লক্ষ জনতার মাঝে আওয়ামী সরকারের, তৎকালীন আওয়ামী সরকারের পদত্যাগের এক দফা দাবি উত্থাপন করেন এবং সেই অনুযায়ী আন্দোলন আরো বেগবান হয়, যার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন। দেশবাসী একটি দানবের শাসন থেকে মুক্ত হয়। পাশাপাশি মন্ত্রিসভা সদস্য, আওয়ামী লীগের নেতাকর্মী একটা বড় অংশ পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করে, যারা এখনো ভারতে আশ্রিত অবস্থায় আছে। আমরা সেই ছাত্র জনতার বীর সেনাদের এবং যারা রক্ত দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নিকট থেকে মুক্ত করেছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। ধন্যবাদ সবাইকে।